জন্ম certificate পোর্টালে প্রবেশ করার পর অ্যাপ্লাই birth certificate অপশানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক করার পর এন্টার your mobile number, অর্থাৎ মোবাইল মোবাইল নাম্বারটি এখানে ঠিকঠাকভাবে এন্ট্রি করতে হবে। তারপর মোবাইলে একটি ওটিপি মেসেজ আসবে, সেই মেসেজটি সঠিকভাবে এন্ট্রি করতে হবে। ওটিপি ভুল দিলে ইনভ্যালিড ওটিপি লেখা উঠবে, তাই ওটিপি সঠিকভাবে সাবমিট করতে হবে। ওটিপি সাবমিট করার পর আপনার কাছে একটি অ্যাপ্লিকেশন উইন্ডো ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন উইন্ডো খুলে গেছে বার্থ রেজিস্ট্রেশনের জন্য। এখানে সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে, অর্থাৎ বাচ্চাটি কোথায় জন্মেছে সেটা সঠিকভাবে ফিল আপ করতে হবে, কোন হসপিটালে জন্মেছে সেটা সঠিকভাবে দিতে হবে। বাচ্চার বয়স একুশ দিনের মধ্যে হলে ভালো হয়। এরপর শিশুর তথ্য, অর্থাৎ শিশুর জন্ম তারিখ সঠিকভাবে ফিল আপ করতে হবে। শিশুটি মেল কিংবা ফিমেল সেটা সঠিকভাবে দিতে হবে। শিশুর নাম সঠিকভাবে এখানে বানানটা সঠিক করতে হবে। শিশুর ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটা সঠিকভাবে দিতে হবে। শিশুটি সিঙ্গেল হলে সিঙ্গেল, টুইন হলে টুইন, এটা দিতে হবে। এরপরে ফাদার ইনফরমেশান দিতে হবে, অর্থাৎ ফাদার্স নেম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আর শিশুর বাবার আইডেন্টি প্রুফ হিসাবে ওর আধার কার্ড, আধার কার্ডের নাম্বার এবং আধার কার্ডের একটা অরিজিনাল ফটোকপি আপলোড করতে হবে। এখানে আধার দিয়ে দিচ্ছি। আধার নাম্বার এন্ট্রি করার পর শিশুর বাবার আধার কার্ডটি আপলোড করতে হবে। এরপর ওর মায়ের তথ্য দিতে হবে, অর্থাৎ শিশুটির মায়ের, শিশুর মায়ের নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মোবাইল নাম্বার যদি থাকে অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে। এখানে মোবাইল নাম্বার এন্ট্রি করে দিলাম। এরপর আধার আপলোড করতে হবে। আধার নাম্বার দিয়ে বাচ্চার মায়ের আধার এখানে আপলোড করতে হবে। অরিজিনাল ফটোকপি থাকলে ভালো হয়। অরিজিনালটি স্ক্যান করে আড়াইশো কেবির মধ্যে আপলোড করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। এরপর শিশুটির অ্যাড্রেস, অর্থাৎ তার পার্মানেন্ট অ্যাড্রেস, তার বাবা মা কোথায় থাকে সেই অ্যাড্রেসে শিশুটির অ্যাড্রেস হবে। এটা সঠিকভাবে পোস্ট অফিস, গ্রাম, পিনকোড, স্টেট, জেলা, আরবান কি রুরাল, অর্থাৎ গ্রামে বাস করে না শহরে বাস করে সেটা সঠিকভাবে দিতে হবে এবং সে ব্লকের নাম সঠিকভাবে দিতে হবে। লাস্টে গ্রামের নামটাও সঠিকভাবে এন্ট্রি করতে হবে। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই থাকে তাহলে টিক চিহ্নে ক্লিক করুন, তাহলে দুটো অ্যাড্রেস সেম হয়ে যাবে।
ধর্ম সিলেক্ট করতে হবে। এছাড়াও শিশুটির বাবা মায়ের শিক্ষাগত যোগ্যতা এবং কি কাজ করে সেটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। লেবার হলে লেবার, ফার্মার হলে ফার্মার অপশন থেকে সিলেক্ট করতে হবে। শিশুর মা যদি কোনো কাজ না করে সেক্ষেত্রে হাউস ওয়াইফ বা হাউস হাজব্যান্ড বা not worker এটা দেওয়া চলবে। শিশুর মায়ের কত বছর বয়সে বিয়ে হয়েছিল এবং শিশুটি যখন হচ্ছে তখন শিশুর মায়ের বয়স কত, এটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। এছাড়াও শিশুটি নর্মালে হয়েছে নাকি সিজারের মাধ্যমে হয়েছে সেটা সঠিকভাবে দিতে হবে। সরকারি হলে সরকারি, বেসরকারি হলে বেসরকারি, এবং শিশুর যে ওজন সেটা সঠিকভাবে কেজিতে অর্থাৎ কিগ্রাতে উল্লেখ করতে হবে। রিমার্কসে কিছু লেখার প্রয়োজন নেই, ওকে লিখে লিখে দিলেই হবে। উইক চল্লিশ উইক দিয়ে দিতে হবে এবং ডিসচার্জ certificate আর ফর্ম ওয়ান এ দুটি কিন্তু সঠিকভাবে স্ক্যান করে আপলোড করতে হবে। ফর্ম ওয়ান বাংলাতে বা ইংরেজিতে ফিল আপ করে সঠিকভাবে আপলোড করতে হবে। এর কিছুদিন পর birth certificate ইস্যু হয়ে যাবে, অর্থাৎ ওই কনসার্ন অথরিটির কাছে birth certificate অ্যাপ্লাইটি চলে যাবে এবং তারা সেটাকে অ্যাপ্রুভ করলে অর্থাৎ ডিজিটাল সাইন করলে সেটি অনলাইনের মাধ্যমে ডাউনলোড করা যাবে। যদি অনলাইনের মাধ্যমে ডাউনলোড করা না যায় সেক্ষেত্রে বাচ্চাটি যে প্রতিষ্ঠানে বা যে হসপিটালে হয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে। বাচ্চার গার্জেন এবং বাচ্চার সমস্ত কাগজপত্র, বাচ্চার মায়ের কাগজপত্র সমস্ত কিছু নিয়ে সেই হসপিটালে বা সেই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে। ফর্মটি সঠিকভাবে ফিল আপ হয়েছে কিনা সেটা পুরো ফর্মটা রিভিউ করে নেওয়ার পর সাকসেসফুলভাবে সাবমিট অপশনে ক্লিক করতে হবে, তাহলে ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার আসবে, সেটা মোবাইলে মেসেজের মাধ্যমে চলে যাবে এবং একটা কপি হাতের কাছে রেখে নেবেন, তাহলে সেটা birth certificate পাওয়ার সময় সুবিধা হবে। মোবাইলের মেসেজের মাধ্যমে যে নাম্বারটি থাকবে সেটা তো যে নাম্বার থাকবে এবং যে কপিটার যে অ্যাকনোলেজমেন্ট বেরাবে সেটাও একই নাম্বার থাকবে। Successfully submit.